তোমরা রোজ অ্যাফার্মেশন করছো, রোজ নিজের মনকে জানাচ্ছ যে আমি খুব লাকি, আমার কাছে একটা বড় স্যালারির কাজ আছে, জব আছে, আমি যাকে ভালোবাসি সে এখন আমার জীবনে আছে, আমি সব কিছুই পাচ্ছি। এটাই রোজ অ্যাফার্মেশন করছো তোমরা, এটাই রোজ নিজেকে জানাচ্ছ, তাই তো? কিন্তু তা সত্ত্বেও তোমাদের ইচ্ছা পূরণই হচ্ছে না। কেন? একবারে ভেবে দেখেছো যে কেন? তোমরা তো রোজই অ্যাফার্মেশন করছো, রোজই মনের ইচ্ছা জানাচ্ছ universe কে, তা সত্ত্বেও কেন তোমাদের মনের ইচ্ছা পূরণ হচ্ছে না? তো আজকে আমি বলবো এর কারণ কি। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই থাকবে, তাহলে জানতে পারবে তোমরা রোজ অ্যাফার্মেশন করা সত্ত্বেও কেন তোমাদের মনের ইচ্ছা পূরণ হচ্ছে না। তোমরা এই যে অ্যাফার্মেশনগুলো করছো, ঠিক আছে, কিন্তু তার পরক্ষণেই তোমাদের মন থেকে একটা আওয়াজ বেরোচ্ছে, আরে তুই কাকে বোকা বানাচ্ছিস, তোর তো ভালো মাইনের চাকরিও নেই, তুই যাকে ভালোবাসিস সে তো তোর দিকে ঘুরেও তাকায় না, তুই তো আনলাকি, যত রাজ্যে দুঃখ কষ্ট তো তুই পাচ্ছিস। এই জিনিসগুলো মন থেকে বেরোচ্ছে। এই যে জিনিসগুলো তোমাদের মন থেকে, চেতনা থেকে বেরোচ্ছে, সেটা সোজা গিয়ে যাচ্ছে ব্রহ্মাণ্ডে, universe এ। আর universe হলো আয়নার মতো। আয়নাকে তোমরা যা দেখাবে আয়নার রিফ্লেকশানে তাই দেখাবে তোমাদের। ব্রহ্মাণ্ড হচ্ছে সেম জিনিস, সেম আয়নার মতো, universe হচ্ছে আয়নার মতো। যা ভাইব্রেশন করে তুমি পাঠাবে সেটাই রিফ্লেকশানে তুমি পাবে। হ্যাঁ, ব্রহ্মাণ্ড কিন্তু তোমার মুখের কথা শোনে না, তোমাকে চেনে না, জানে না। ব্রহ্মাণ্ড কিন্তু, universe কিন্তু অনলি আমাদের মনের ভাইব্রেশনটাকে চেনে, আমাদের মনের চিন্তা ভাবনাটাকে চেনে। আমরা যা চিন্তা ভাবনা করব মন থেকে, যা ভাবনা চিন্তা করব, সেটাই কিন্তু গিয়ে পৌঁছাবে ব্রহ্মাণ্ডের কাছে, universe এর কাছে। তুমি যদি মনের মধ্যে কোনো ভালো ইচ্ছা করো তাহলে সেটা universe তোমাদের ভালো রূপে দেবে। আর যদি মনে কোনো কুযুক্তি করো, খারাপ করো, খারাপ চিন্তা করো, তাহলে সেইটাই কিন্তু তোমরা পাবে। এই জন্য মনের যে ভাইব্রেশনটা, মনের যে চিন্তা ভাবনাটা কিন্তু ভেবে চিন্তে করবে। এই যে শুধু অ্যাফার্মেশন করলেই যে তোমাদের মনের ইচ্ছা পূরণ হবে তা কিন্তু না। যেটা ইচ্ছা করছো, মন থেকে চাইছো, সেটাকে অনুভব করতে হবে, ফিল করতে হবে। ধরো তুমি একটা গাড়ি কিনতে চাইছো, হঠাৎ করে দেখলে সেই তোমার স্বপ্নের গাড়ি তোমার পাশ দিয়ে যাচ্ছে, তখন কিন্তু তোমার মনে হিংসা করলে হবে না, রাগ করলে হবে না, তখন মন থেকে আনন্দ পেতে হবে। আর যদি সুযোগ পাও সেই গাড়িটাকে টাচ করতে হবে, অনুভব করতে হবে, ফিল করতে হবে যে তোমার কাছেও একটা সেম গাড়ি আছে। তো বন্ধুরা, এইভাবে তোমরা তোমাদের অ্যাফার্মেশন, মনের ইচ্ছা পূরণ করতে পারবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। আর যদি কারোর জীবনে লাগে তো ভিডিওটা অবশ্যই শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।